Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন তোমরা খুবই ভালো আছো। আর আমি ভালো নেই গো, আমার জানটা খারাপই আছে, মাথা ঠাই ঘুরে যাচ্ছে। কেন ঘুরছে? প্রেশার লোয়ের জন্যই ঘুরছে। আর এই বিছুনগুলো দেখে আমার আরও মাথা ঘুরছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, তিন বাপ বেটি, মানে কালকে সন্ধ্যে থেকে ঘরে ছিল তোমাদের দাদা, ওই করেছে তিন বাপ বেটি মিলে। দেখো এখন কোনো কাজ হয়নি, এইসব ঘুম থেকে উঠছি, পুরো ঘরদোর অমনি রয়েছে, দেখছো? আর একে দেখো ভিন ভিন করছে। আর মাহেরা গেছে কলে পানি আনতে। দেখলে গাইস, মাথাটা ঘুরবে কি ঘুরবে না বলো তো? দেখো কি করে দিয়েছে, তিন বাপ বেটি মিলে ওই করেছে, হট্টগোল করেছে রাত পর্যন্ত। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা, তোমাদের সামনে এলাম সকালবেলার এই ঘরের রূপ দেখাতে। তো ঘরের রূপটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই বলো। চলো দেখতে থাকো, আসছি আবার পরে। এখনো ঘুম ছাড়ছে না। চলো বাই। গাইস, মাহেরা রানী বড় হয়ে গেছে। মাহেরা রানী দেখো রুটিটাকে কি সুন্দর বেলেছে, আর এটা দেখো মারিয়াম রানী বেলেছে, দেখো দেখছো? হাড়িয়া বর্তন উঠা लीजिए তো, হাড়িয়া বর্তন উঠা लीजिए তো। হ্যাঁ বড় দাও, এবারে মাম্মি বেলবে, দাও। মানি আসছে, আর দেখতে হবে না। দেখো মাহেরা রানী বেলতে শিখে গেছে, দু বছর পর ওর পাপাকে করে খাওয়াবে। আর এই রুটিটা ওর পাপা খাবে। যাকে আমার টেনশন দূর হলো, মাহেরা রুটি করে দিচ্ছে আর পাপা খাচ্ছে। এই দেখো বন্ধুরা, সব কাজ ফাজ করে তোমাদের সামনে এই এক্ষুনি এলাম। মারিয়া মাহেরা খেলছে, হয়ে গেছে। কালকে তরকারি আছে, কালকের তরকারি আছে এই দেখো, তো ওটাই আজকে দিনের বেলা হয় হয়ে যাবে এখন। আর এখানে আছে ভাজি করেছিলাম, এই দেখো ভাজি করেছি, আর এতে সালাদ কুচি করেছি, এতে ভাত আছে। তো এটাই আজকে হবে, দুবেলায় এটাই হয়ে যাবে। আপুর সব কাজ ফাজ করে তোমাদের সামনে একচোটে এসেছি। অনেকটাই বেলা হয়ে গেছে আসতে তোমাদের সামনে। অনেক বেলা বলতে অনেক বেলা, অনেক বেলা বলতে গাইস অনেক বেলা করেই তোমাদের ভিডিও করছি তো আমি তোমাদের সামনে। অনেকই বেলা বলতে অনেকই বেলা করে এলাম। মারিয়া মাহেরা খুব গুলোচ্ছে, তো আমি নাওয়া ধাওয়া করে একটু ফ্রেশ হলাম, যেন মনে হলো যে হ্যাঁ আমি ফ্রেশ আছি ফ্রেশ আছি। তারপর ভাত চাপিয়ে দিলাম, একদিকে ভাজি চাপিয়ে দিলাম, আর কিছু করিনি। তোমার দাদাভাই তো বলেছিল শুধু ভাত করে দেবে, শরীর খারাপ রয়েছে করতে হবে না। তো দেখলাম একটু বেটার ফিল করছি, তো আমি করেই নি ভাজি। ভাজিটা করে নিলে কি হয়, রাতের বেলা টেনশানটা থাকলো না, সেই জন্যেই। দেখছো গুলোচ্ছে কিরম, তো টেনশনটা থাকে না, সেই জন্য তোমার দাদাভাই আসছে, তোমার দাদাভাই এলে খাবো। এবারে খেতে তো ভালো লাগছে না, কিন্তু তবুও খেতে হবে। তোমার দাদাভাই তো আছে, যা যা জোর করে করে খেইয়ে দেবে। তো যাই হোক চলো, তো তোমাদের সামনে আবার আসছি, পরে আসবো, ঠিক আছে। মারিয়াম রানিও পড়তে যাচ্ছে না, কারণ তোমাদেরকে বলিনি আমি, যেখানে পড়তে যাই সেইখানে মারিয়ামের ম্যামের পা পুড়ে গেছে, আরবি পড়তে, ঠিক আছে, পা পুড়ে গেছে, পায়ের চেটুটা পুরোই পুড়ে গেছে, পুরো বলতে পুরোই পুড়ে গেছে, তার জন্য মারিয়াম যাচ্ছে না পড়তে। পুড়ে গেছে মানে অতিরিক্ত পুড়ে গেছে, জানো তো, অতিরিক্ত পুরো এই চেটুটা পুড়ে গেছে। এই দেখো, এই বাবারে, এই যে এই পায়ের চেটুটা আছে না, এইটা এইটা পুরোই পুড়ে গেছে, এইটা পুরোই পুড়ে গেছে। তাই জন্য কি করে বসবে বলো, আমারও তো একটা মানসিকতা মতন রয়েছে, তো সেই জন্য আমি পাঠাচ্ছি না। তারপরে বাইরে গিয়েছিলাম, তো আমাকে বললো মারিয়ামকে এখন এক সপ্তাহ ছুটি দেবো। আমি বলছি হ্যাঁ, আমি সেই জন্যই পাঠাচ্ছি না। তো এটা যদি আমারই সঙ্গে হতো কি আমি পড়াতে পারতাম, সেই বুঝে আমি পাঠাইনি। তো ঠিক আছে, ভালোই হলো, বলে দেওয়া হলো, তো বললো হ্যাঁ ঠিক আছে। দেখো এখনো ক্যামেরাতে আমি দেখতে পেলাম, এখানে বাসনগুলো গুছোচ্ছিলাম, এই ক্যাঁতাটাকে ফাঁকা করে দিয়েছিলাম, অনেক কাপড় চোপড় আছে গুছোতে হবে। তো চলো গাইস, আসছি আবার তোমাদের সামনে পরে, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, বাইরে বেরোলাম, তোমাদের সামনে তো তখন আর শেয়ার করা হয়নি। এক্ষুনি এসছি, পাঁচ দশ মিনিট হচ্ছে। তো মারিয়া মাহেরা যাচ্ছে চিপস আনতে, আর আমি এই যে এইখানে বসে গেছি। চলো ঘরে কাজ, ঘর গুছানো বাকি। দেখো তোমাদের মমিনকে দেখো এসে দেখছে। তুমি এসছো? আল্লাহ কি হয়েছে তোর মুখে? নারেঙ্গা হয়ে গেছে বাবু, নারেঙ্গা হয়ে গেছে তোমার মুখে, বাবারে লাগছে। আহারে ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো কেমন দেখছে, দেখছো? তো চলো গাইস, ঘরে গিয়ে তোমাদের ঘরের পরিস্থিতিটা দেখাবো। এখন ততক্ষণ আমি বাইরে বসে থাকি, তারপরে যাব পরে ঘরে। মারিয়া মায়েরা সেই যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মারিয়া মাহেরা দুজনেই যাচ্ছে, দেখছো? চলো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আসছি আবার পরে। বন্ধুরা তো তোমাদের সামনে এখন এলাম, সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে। এই চ্যানেলে লাইভে আসবো, এক্ষুনি লাইভে আসবো। তো এখানে দুধ ফুটাচ্ছি, দুধ চাপিয়ে দিয়েছি। আর এদিকে মারিয়াম মাহের শুয়ে গেছে, মা আর মারিয়াম ঘুমাচ্ছে, অর্ধেক ঘুমিয়ে রয়েছে। দুধ খায়নি, সব দুধকে ফেলে দিয়েছে, দেখো সব দুধ কানের কাছে পড়ে গেছে। আমার মারিয়াম মায়েরাও না খুব জ্বালায়। হুম তো এদিকে দুধ ফুটিয়ে বসিয়ে দিয়েছি, এবারে হচ্ছে কাপড় গুছোবো আর লাইভে আসবো, এই দুটোই কাজ আছে। তো এই দুটো কাজ হয়ে গেলে হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, পরে আবার তোমাদের। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে চলো। চলো টাটা, গুড নাইট।